দর্শক এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের চমৎকার একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। কেমন দাম চাই একটু কাকার কাছ থেকে একটু জানবো আমরা, কি রকম দাম দর চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু। এদের নামি কম্বল গুলা দেখেন, মোটামুটি বড় হবে গরুটা। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? দর্শক উনি বলতে চাচ্ছে না। এ পাশে অনেকগুলো ষাঁড় গরু আছে। দর্শক আমি আপনাদের এখান থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে, হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুগুলার দাম দর জানাবো। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আছে।
ভাই এই যে
এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ চমৎকার ষাঁড় বাচ্চা দেখতেছি।
সারা বছরই লাইলা
এই যে চমৎকার একটা বাচ্চা ফ্রিজিয়ান, এই যে চমৎকার একটা বাচ্চা।
হ্যাঁ ব্যাপারী তোলা মনে
এই যে এটার দাম দর একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
চা দাম পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কাস্টমার কি বললো আজকের বাজারে?
সত্তর দুই এক হাজার কম, কেউ কত কয় পঁয়ষট্টিও কয়,
সত্তর হাজার। দর্শক দর্শক সত্তর হাজার, দুই এক হাজার কমও দাম দিছে, সত্তর বাহাত্তর দাম হয়েছে। এটা কত বলে? এটা কত বলে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি হাজার। দর্শক এই যে ফ্রিজি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো মোটামুটি সুন্দর আছে, দুইটা ষাঁড়ি বাচ্চা। এ ধরনের ষাঁড় বাচ্চা তো সবসময় পাওয়া যায় আপনার কাছে। আপনার বাসা কোথায়? ধনুট। ধনুট। দর্শক আপনার ফোন নাম
বগুড়া জেলা ধুনট থানা মথুরাপুর ইউনিয়ন.
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো। দর্শক ওনার বাসা Bogura Dhunot.
Zero one seven eight five two nine zero two nine zero six zero four.
Zero one seven eight five two nine zero six zero four. আপনার নাম?
Jewel.
Jewel ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই ষাঁড় বাচ্চাগুলো কেনার জন্য। মোটামুটি সুন্দর আছে জোড়াটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি করছেন? পাঁচটা বিক্রি করছেন। দর্শক তাহলে মোটামুটি আহ বাজারটা মোটামুটি মোটামুটি আছে, আগেকার মতো নাই।
মোটামুটি ভাই, আগের মতো নাই।
এটা কত বলতেছে কাস্টমার?
ভাই পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি। দর্শক সাতষট্টি হাজার। এই যে এটাও চমৎকার একটা ষাঁড় বাচ্চা। এই যে এটা কত বলে? একই। দর্শক জোর,
সত্তর কয়টা কম দেবো?
এই যে দুইটা ষাঁড় বাচ্চা একের, মোটামুটি সুন্দর আছে।
এলে তো বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা, খামার উপযোগী বাচ্চা।
খাবার বুঝি পারলে আমাকে যোগাযোগ করে কেন, আমার সাথে যোগাযোগ জানি করে
দর্শক, এদের ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই জোড়া জোড়া নিতে চাইলে। আপনার আপনার বাসা কোথায়?
ফাড়ায় বাচ্চা হবেন।
ধনুট না? ধনুট। দর্শক, ওনার বাসাও ধনুট। এই যে এই দুটা বাচ্চাও সুন্দর আছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ডবল সেভেন ফোর পাঁচশো ষাট ছশো পঁচাত্তর double seven four
Zero one seven zero one double seven four
four পাঁচশো ষাট ছশো পঁচাত্তর।
পাঁচশো ষাট ছয়শো পঁচাত্তর। দর্শক, ওনার সাথে
আজকে জানি ফোন দেয় না ভাই, ব্যস্ত থাকে।
যোগাযোগ করতে পারেন। এই যে চারটা বাচ্চা, ওনাদের বগুড়া বাসা, বগুড়া ধনুট বাসা।
এই সাইডটা এই সাইডটা একটু দেখান, এই সাইডটা একটু দেখান। আগালি ফোন দেয় আমাকে দেয়,
এই যে চমৎকার চারটা বাচ্চা, একই সাইজের,
কাকা জান আমাকে একদিন ফোন দিয়েছিল, বুঝছেন?
খামার উপযোগী বাচ্চা। দর্শক, এ পাশে মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা আছে, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আছে। তথ্য দেব আমি আপনাদের কিছু আরো বাচ্চা, ভালো ভালো বাচ্চার দাম দর জানাবো। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি। এই যে মাশাআল্লাহ, নাভি কম্বল গুলা বেশ বড় আছে। এক জোড়া বাচ্চা, দুটাই দুটাই মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে দেড়শো।
দেড়শো, পঁচাত্তর হাজার পার পিস। দর্শক দেখেন, মোটামুটি পঁচাত্তর হাজার পার পিস চাওয়া হচ্ছে। দুইটাই মাশাআল্লাহ নাভি কম্বল গুলা বেশ বড় আছে। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
সাঁত্রিশ হাজার পর্যন্ত বলছি।
সাঁইত্রিশ হাজার। দর্শক, একেবারে লিগেল তথ্য, সাঁইত্রিশ হাজার, এক লক্ষ সাঁইত্রিশ হাজার পর্যন্ত দাম পাইছে। আহ দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা, পা গুলো বেশ মোটা আছে। সাঁইত্রিশ হাজার। দর্শক, এই পাশ থেকে আরো দুই একটা ষাঁড় বাচ্চার তথ্য দেবো। এদের
ঠিক আছে।
এদের ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এদের সুন্দর একটা বাচ্চা, এটা মোটামুটি কোয়ালিটি ফুল।
আচ্ছা ভাই, গরুর চাটু পাও দেখেন আগে, একটা পাও দেখেন,
পাও দেখে নিতে হবে না।
মাজা মাজা দেখেন, মাথা দেখেন।
আসসালামু আলাইকুম, জোড়া কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই জোড়ার দাম চাইতেছি দেড়শো,
দেড়শো। কাস্টমার কি বলে?
কাস্টমার বেলে পঁচিশ, আঠাশ, তিরিশ।
আঠাশ তিরিশ। দর্শক দেখেন, মোটামুটি এগুলা বাচ্চা আঠাশ তিরিশ পার পিস, পঁয়ষট্টি হাজার করে, এগুলা সত্তর হাজার করে বিক্রি হয়েছে, পঁয়ষট্টি হাজার করে দাম বলতেছে বলতেছে।
এই যে সুন্দর দুইটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে প্রচুর আমদানি আছে হাটের শেষ মুহূর্তে, দেখেন এখনো কত বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ওয়ালাইকুম সালাম। পঁচাশি।
পঁচাশি হাজার। এক বছর পার হবে তো এটা না? কাস্টমার কি বলে?
এক বছর ছয় মাস।
কাস্টমার কি বলে?
সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দেয়।
পঁচাত্তর হাজার পর্যন্ত দাম পাইছে দর্শক ভাইজান, পঁচাত্তর হাজার পর্যন্ত দাম পাইছে। এই যে পঁচাত্তর হাজার। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
তা পঁচাশি ভাই।
পঁচাশি হাজার। দর্শক ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ফোর ক্রস, পঁচাশি হাজার।
গরুর বাজার কম, গরুর দাম কম,
বাজার কম, কাস্টমার কত দাম দেয়?
দাম দেয় সত্তর আটষট্টি।
আটষট্টি সত্তর। দর্শক মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা, আটষট্টি সত্তর দাম দিছে ফ্রিজিয়ান বাচ্চা। এদের এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান। এই যে কাকার কাছে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন বাচ্চাটা? দশ হাজার। দর্শক দশ হাজার চাওয়া দাম। এই কাস্টমার কি বলে আজকের বাজারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক আশি পঁচাশি দাম দর হয়েছে, দশ হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, দেখার মতো বাচ্চা দর্শক। এগুলা সবগুলা বাচ্চাই মোটামুটি কোয়ালিটি ফুল, খামার উপযোগী। কত পরিমাণে হাটের শেষ মুহূর্তে দেখেন এখনো আমদানি আছে। এই যে বাচ্চাটা দর্শক, এই যে এই পাশে ক্রস বিডের ষাঁড় বাচ্চাগুলো আছে, অনেক
আমি ওদিক আমি আল্লাহর সাথে দুটো কথা কই দাও।
ক্রস বিডের এগুলা। এদের ভাইয়ের কাছ থেকে একটা বাচ্চার দাম দর জানাবো। এদের সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান, এই বাচ্চাটার একটু তথ্য দেব। এই যে
ভাই আর ভিডিও করিস না, সাম উঠে যাচ্ছে, আর সাম উঠে আর তুলিস না, সাম একবারে তুলে শেষ।
সাম উঠে যাচ্ছে, কেমনে উঠলো?
গরুর ব্যাপারী গেলে সাম শেষ
দর্শক ভাই বলতেছে
শেষ শেষ ভাই।
বউ আর কাছে থাকবো না এই মাসে আপাতত।
এই মাসে না হাসিনা নিয়ে আসা লাগবে।
হ্যাঁ, বউ দুটো আসলে একটা দিয়ে দিছি মানুষকে, আর একটা আছে তো দেখি, এটা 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 দেখি।
দর্শক এদের সুন্দর দুইটা বাচ্চা নিয়ে আসছে ভাই। ভাই বলতেছে
এত টাকা লস গেলে বউ কাছে থাকবে কেন?
ও ভাই, এই বাচ্চা কেনা হলো হতেছে সাতাত্তর হাজার,
আচ্ছা দাম বলতেছে চুয়াত্তর পঁচাত্তর।
তাও তো কেউ ব্যবসা ছাড়ে না।
ব্যবসা ছাড়া কি করে খাবো?
কি করা যাবে ভাই, ব্যবসা এখন করাই লাগবে।
দর্শক ভাই বলতেছে ব্যবসা জিনিস লস লাভ হবেই, হয় এখন লস হবে, এক টাইমে লাভ হবে।
সেটাই সেটাই।
দর্শক এদের ভাই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছে, এই বাচ্চাটা একটু তথ্য নেবো। এটা এটা আজকের বাজারে কত দাম দিল?
এটা অরিজিনাল পঁচাত্তর চুয়াত্তর পর্যন্ত দাম দিছে।
পঁচাত্তর চুয়াত্তর। দর্শক চুয়াত্তর পঁচাত্তর হাজার দাম পাইছে। এই যে সুন্দর একটা বাচ্চা,
দেখো কাক কয়,
খামার উপযোগী। তো দর্শক
লাইক দাও, লাইক দাও।
আপনারা এই হাটে এসে অবশ্যই এ ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
ওই দেখো বাচ্চার উপর লাফে উঠছে, কম দাম করলে লাফে উঠে। হ্যাঁ শালা।
ফ্রিজিয়ান বাচ্চা কম দাম করলে লাভে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এখনো হাটের শেষ মুহূর্তে দেখেন কত বাচ্চা, সবগুলোই মোটামুটি কোয়ালিটিফুল বাচ্চা। আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।